Hello friends, welcome back to this channel. আমি Partha Majhi আপনাদের সকলকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। শীতকাল মানেই বাঙালিদের ঘোরার সময়, আর যদি বলেন এমন একটা গোটা দিন যেখানে সারাটা দিন হইহুল্লোড় করে কাটিয়ে দেওয়া যায় এমন একটি জায়গা, তাহলে সেটি অবশ্যই আলিপুর চিড়িয়াখানা। কম বেশি সবাই জানেন এখানে আসবেন কিভাবে, তবু যারা জানেন না তাদের জন্য বলে রাখি, হাওড়া থেকে চিড়িয়াখানা যাওয়ার যে কোনো বাস বা শিয়ালদা থেকে 230 নম্বর বাসে করে এলে আপনি খুব সহজেই চিড়িয়াখানায় পৌঁছে যেতে পারবেন। আজ আমাদের গন্তব্য এই আলিপুর চিড়িয়াখানা বা জুলজিক্যাল গার্ডেন। এবার বলি এই চিড়িয়াখানায় প্রবেশ মূল্য কী। 5 বছরের নিম্নে যে কোনো বাচ্চার জন্য 20 টাকা করে পার হেড এবং 5 বছরের ঊর্ধ্বে 50 টাকা পার হেড। এবং চিড়িয়াখানা খোলার সময় সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি। আমরা তিনজন টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে প্রবেশ করেছিলাম চিড়িয়াখানা। আর ঢোকার সামনেই রয়েছে এই ম্যাপটি, যে ম্যাপটিতে রয়েছে কোথায় কি জীবজন্তু রয়েছে। 1842 সাল থেকে এই জু নিয়ে ভাবনা চিন্তা শুরু হলেও 1 জানুয়ারি 1876 সালে ব্রিটিশ রাজা এডওয়ার্ড সেভেন্থের হাত ধরেই এই চিড়িয়াখানা খুলে দেওয়া হয় জনসাধারণের জন্য। চিড়িয়াখানা ঢোকার সামনেই রয়েছে এই হাতি ও জিরাফের সুন্দর মূর্তিটি। অবশ্যই আমরা মূর্তি দেখব না, আসল প্রাণী দেখব। চলুন আসল জীবজন্তু দেখা যাক।
Welcome to exotic and deer section.
Dinosaur কোন দিকে আছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
প্রথমে আমরা যে প্রাণীটি দেখেছিলাম সেটি হলো জেব্রা।
অরিজিনাল ও সাংসাকে পুষতে হয় না, ঘুম খাচ্ছে রে দিদা। এগুলো তো ইয়েগুলো জেবরা, জেবরা না, এগুলো রং করেছে এরকম ভাবে।
এই কচ্ছপ দুটোর নাম হচ্ছে, একটা নাম কথা আর একটা নাম কলি।
রে ভাই, কোথায় লেখা কথা কলি? ও এই যে নাম সত্যি করেই।
বিশাল আয়তনের এই চিড়িয়াখানা ঘুরে দেখতে বেশ সময় লাগবে। এখন আমরা যেটি দেখতে যাচ্ছি সেটি হলো ভাল্লুক।
মারপিট করছো না?
যা ঢুকে গেল। ছোট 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 ছোট।
এখন আমরা যেটি দেখব এটি হলো স্লথ ভাল্লুক। ভাল্লুকের একটি প্রজাতি, এটি এখন বিলুপ্ত প্রায়।
আয় তোর ফটো তুলবো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আয় ফটো তুলছি, ফটো, এই দেখ, এই দেখ ফটো তুলছি। পোজ দে, পোজ দে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই যে পাখিটি দেখছেন এটির নাম হচ্ছে ক্যাসোয়ারি, যেটি বোর্ডে লেখা ছিল। এটি দক্ষিণ পূর্ব গিনির স্থানীয় পাখি। এর গলার যে কাজটা, মাথার কাজটা বেশ সুন্দর। এখানে রয়েছে ছোট বড় অনেকগুলো হরিণ।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এখন যেগুলি দেখছেন এগুলো হলো মার্স ক্রোকোডাইল বা মিষ্টি জলের কুমির।
মরা মরা মালটা জল।
এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস।
এদেরও শালা কত দাম, দেখতে আসছি পয়সা দিয়ে, আর আমাদের কোনো দামই রইল না এই বাল।
এখন যেটি দেখছেন এটি হলো সম্বর হরিণ। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির হরিণ। এই যে হরিণগুলি দেখছেন এগুলি হলো মণিপুরি নাচনে হরিণ। এরপর আমরা দেখতে পেয়েছিলাম ক্যাঙ্গারু, অনেকটা দূরে ছিল। চিড়িয়াখানার বাইরে বিক্রি হওয়া বিভিন্ন রকমের খাবার বা বাড়ি থেকে নিয়ে আসা যে কোনো খাবার নিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। ঘড়িয়াল। এখন আমরা যাচ্ছি রেপটাইল হাউস বা সরীসৃপ ভবনে। এখানে রয়েছে বিভিন্ন রকমের সাপ। এখন আপনারা যেটিকে দেখছেন এটি হলো বার্মিজ পাইথন। ভারত, বাংলাদেশ, ভুটান এই সমস্ত জায়গায় এটি পাওয়া যায়।
এটি হলো স্যার যতীন্দ্র মোহন টেগোর লাইব্রেরি। এই লাইব্রেরিতে রয়েছে পৃথিবীর সমস্ত প্রয়োজনীয় প্রাণীদের চিকিৎসা সংক্রান্ত বইগুলি। এরপর আমরা দেখব চিড়িয়াখানার প্রধান আকর্ষণ, যার জন্য এই চিড়িয়াখানায় আসা, বিভিন্ন প্রজাতির বাঘ। প্রথমেই যে বাঘটি দেখতে পাচ্ছেন এটি হলো চিতাবাঘ। এরপর যে বাঘটি দেখবেন সেটি হলো হোয়াইট টাইগার।
আসবে আসবে, এদিক দিয়ে আসবে।
এটি হলো পশ্চিমবঙ্গের বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার।
এখন আমরা দেখব বিভিন্ন প্রজাতির হাঁস ও পাখিদের। প্রথমেই যেটি দেখছেন সেটি হলো সাউদার্ন স্ক্রিমার। যদিও এই সামনে জালগুলো দেখার জন্য ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, পায়রা, বড় বড় পায়রা না, এটা কানাডার হাঁস।
এই যে হাঁসটি দেখছেন এটির নাম ব্ল্যাক সোয়ান। অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম অংশে এই জাতীয় হাঁস পাওয়া যায়। এরা একেবারে 10টি পর্যন্ত ডিম পাড়তে পারে এবং এদের গড় আয়ু প্রায় 40 বছর।
প্যারোকেট, অস্ট্রেলিয়ার এমু।
কি এটা? উট পাখি?
এখানে রয়েছে ম্যাকাওয়ের বিভিন্ন প্রজাতি পাখি। এই যে পাখিগুলো দেখছেন এগুলি হলো great Indian hornbill. Bharat, Bangladesh, মালয়েশিয়াতে পাওয়া যায় এই পাখি।
আইসক্রিম ফাইসক্রিম মানে খাইয়ে দেবে, বুঝলি তো? কাশি হয়েছে।
এবার আমরা যেটি দেখা পেয়েছি সেটি হলো বনের রাজা সিংহ। তবে এটা সিংহ ছিল না, এটা ছিল সিংহী।
এখন যেটি দেখছেন এটি হলো ভারতবর্ষের জাতীয় পাখি ময়ূর, আর এই ময়ূরটি হলো সাদা ময়ূর। ভারতবর্ষ, বাংলাদেশ ও শ্রীলঙ্কাতে এই ময়ূর দেখা যায়।
মোটা মালগুলো
এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো জিরাফ রয়েছে, আর ওদের থাকার যে ঘরগুলো, ওই যে দূরে ঘরগুলো, ওইগুলোও বেশ সুন্দর দেখতে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির বক, যেরকম সাদা কাস্তে বক, রোজি পেলিক্যান, খুন্তে বক, পেন্টেড স্টর্ক ইত্যাদি বিভিন্ন প্রজাতির বক রয়েছে এখানে।
বাঘ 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 দেখে নিয়েছি।
আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।